সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউত, ওই মহান সত্তা তোমাদের জন্য খালাকাল মাউত, মৃত্যু নির্ধারণ করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে তিনি বলছেন যে আল্লাযী খালাকাল মাউত, যে তোমাদের জন্য আগে মৃত্যু সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদের জন্য জীবন সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বলা উচিত ছিল তো যে আগে হায়াত, আমরা দুনিয়াতে হায়াত পাইছি, এরপরে তো মৃত্যু। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেন নাই। তিনি কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা, যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি। তার মানে বোঝা গেল কি মৃত্যু একটা মাখলুক, আল্লাহর সৃষ্টি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল হায়াতা, তোমাদের জন্য আমি হায়াত সৃষ্টি করেছি। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে কেন মৃত্যুর কথা আগে আনলেন, এরপরে দ্বিতীয় নম্বর তিনি হায়াতের কথা কেন বললেন? রহস্য আছে। দুনিয়াতে মানুষ যখন আসে তখন ভূমিষ্ঠ হওয়ার পরে তার ডান কাঁধে আজান দেওয়া হয়, ডান কানে আজান দেওয়া হয় এবং বাম কাঁধে তাকে একামত শোনানো হয়। তো আজান একামত কি জন্য দেওয়া হয় বলেন তো? আজান একামত কি জন্য দেওয়া হয় বলতে পারবেন না? নামাজের জন্য আজান একামত দেওয়া হয়। আজান একামত কি জন্য দেওয়া হয়? নামাজের জন্য আজান একামত দেওয়া হয়। তাহলে একটা শিশু যখন জন্মগ্রহণ করছে তার কানে আজান একামত দেওয়া হচ্ছে, কারণটা কি? তাকে জানানো হচ্ছে তুমি দুনিয়াতে আসছো, তোমার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য একটা সময় নির্ধারণ করা আছে, আর তুমি দুনিয়াতে আসছো, আজান একামত তোমার হয়ে গেছে, তোমার জন্য একটা নামাজ আছে, তোমার সামনে একটা সালাত আছে, তোমার জীবনে পরিসমাপ্তির পরে তোমার জন্য একটা সালাত অপেক্ষা করছে। সেটা কখন? আজান ইকামত হয়ে গেছে, এরপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলা আগ পর্যন্ত সময়টুকু কতটুকু, ইকামত হওয়ার পরে ইমাম সাহেব কতটুকু সময় নেয়, সাথে সাথেই কি ইমাম সাহেব আল্লাহু আকবার বলেন। এটা তাকে জানানো হচ্ছে যে তুমি দুনিয়াতে আসছো, তোমার আজান ইকামত হয়ে গেছে, তোমার জানাজা হতে শুধু বাকি, এতটুকু সময় তুমি দুনিয়াতে সময় পাবে, তাকে জানানো হলো। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে আল্লাযী খালাকাল মাউত, যে আমি মহান সত্তা তোমাদের জন্য আগে মৃত্যু নির্ধারণ করে রাখছি। দুনিয়াতে আসছেন, আপনি মৃত্যুর পরোয়ানা নিয়েই আসছেন, এরপরে আপনার জন্য জীবন। ওয়াল হায়াতা, তোমার জন্য আমি হায়াত সৃষ্টি করেছি। কি জন্য করেছে? লিয়াবলুয়াকুম আহসানু আমালা, যে আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের ভিতরে সৎ কর্ম বেশি কে করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান যে বান্দা কে বেশি সৎ কর্ম করে, এটাই তিনি পরীক্ষা করতে চান। এটাই দুনিয়াতে আগমনের একটাই কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমারই গোলামি করার জন্য, আমারই দাসত্ব করার জন্য। দুনিয়ার সর্বক্ষেত্রে মানুষগুলো আমার ইবাদত করবে, আমাকে মেনে চলবে, এই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি।